দশম স্থান অর্জন করেছেন মোহাম্মদ খালেদ বিন মোহাম্মদ ইউসুফ, ডেলপাড়া টেকনাফ, মাহাদিবিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল ইসলামিয়া মাদ্রাসা। আমি উস্তাদ সহ প্রতিযোগী ভাইকে মোহাম্মদ খালেদ বিন মোহাম্মদ ইউসুফ দশম স্থান। নবম স্থান অর্জন করেছেন ক্রমিক নং দুইশত একুশ মোহাম্মদ ইসমাইল বিন রহমতুল্লাহ, চৌকিদারপাড়া, জাহাজপুরা, টেকনাফ, মাদ্রাসা চৌকিদারপাড়া আল ইকরা হিফসখানা, দক্ষিণ শিলখালী, বাহারছড়া, টেকনাফ। প্রতিযোগী এবং তার উস্তাদকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। অষ্টম স্থান অর্জন করেছেন ক্রমিক নং তিনশত নয় হাসান গনি বিন আব্দুল জলিল, বালুখালী উখিয়া, মাদ্রাসা হাশিমিয়া বদরুল উলুম, নয়াপাড়া, জাদিমুড়া, নীলা টেকনাফ। আমি প্রতিযোগী ভাই সহ ওস্তাদকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সপ্তম স্থান অর্জন করেছেন মোহাম্মদ রশিদ বিন মোহাম্মদ সেলিম, পশ্চিম সাতগড়িয়াপাড়া, নয়াপাড়া, টেকনাফ, মাদ্রাসা আশরাফিয়া কাশিফুল উলুম হিফজ মাদ্রাসা হুয়াইকম। ষষ্ঠ স্থান অর্জন করেছেন মোহাম্মদ সাদ বিন শামসুল আলম, জাদিমুড়া, নীলা টেকনাফ, মাদ্রাসা হাশিমিয়া বদরুল উলুম, নয়াপাড়া, জাদিমুড়া। পঞ্চম স্থান অর্জন করেছেন মোহাম্মদ রিফাত বিন আব্দুল শকুর, মনখালী, বাহারছড়া, টেকনাফ, মাদ্রাসা দারুল কুরআন মন্তলিয়া, বাহারছড়া, টেকনাফ। চতুর্থ স্থান অর্জন করেছেন মোহাম্মদ সাইদ বিন হাফিজ বিন আব্দুল হাফিজ, পূর্ব পানখালী, নীলা টেকনাফ, মাদ্রাসা আজিজিয়া ইসলামিয়া মাদ্রাসা, পূর্ব পানখালী, নীলা টেকনাফ। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ হামদান বিন এশফাক তাহিরি, বাজারপাড়া, শাহপুর দ্বীপ, সাবরাং, টেকনাফ, মাদ্রাসা আল জামিয়া আল আহমদিয়া বাহারুল উলুম, শাহপুর দ্বীপ। দুই নম্বর এবং এক নম্বর বলার আগে একটা আমরা একই মাদ্রাসার দুই প্রতিযোগী আপনাদের সবাইকে হারিয়ে দিয়েছে, আমি সেজন্য আপনাদেরকে বিলম্ব করতে চাই। একই মাদ্রাসা দুজনই তিরিশ পরে আসছেন, দুইজনই এক একজন ভাগ করে একজন বলছেন আমি এক নম্বর নিব আর তুমি দুই নম্বর নিবা, নিয়ে ফেলেছে। আমরা যারা আসছি তারা কিন্তু বাকিটা আমি বললাম না আর কি। আমি প্রথমে নাম ঘোষণা করছি। দ্বিতীয় স্থান অর্জন করেছেন আজকের মধ্যমণি মোহাম্মদ সাদ বিন ইব্রাহিম, মোহাম্মদ সাদ ইব্রাহিম বিন হাফেজ হেলালুদ্দিন, নতুন পাড়া, কোটবাজার, মরিচা, উখিয়া, মাদ্রাসা কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিপটখালী। আমি তার উস্তাদ এবং প্রতিযোগী ভাইকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সর্বশেষ আর তো আর নাম বলা দরকার নাই, তিনি তো এক নম্বর হয়ে গেছেন, একই মাদ্রাসাতে বললাম, আপনাদের সবাই জানেন নাকি?
বলতে হয়, তারপরে বলছি, প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ ইয়াসিন আরাফাত বিন মনজুর আলম, ইনানি উখিয়া, মাদ্রাসা কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, চেপটখালী, ইনানি উখিয়া।